উপরে ওগুলা কেউ তো দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যে যেখানে থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো এই যে ব্লগের শুরুতেই যাচ্ছি হলো আমরা, এটা আমাদের বাসার কাছেই আর মেয়ের স্কুলও এখানে। তো এই যে মেয়ের স্কুলের সামনে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এই যে এখন বাজে প্রায় 6টা। তো 6টার সময় হলেও কিন্তু এখন এই যে ভীষণ রোদ। আর এখন কিন্তু পর্তুগালে রাত 8:30টার দিকে আর কি সন্ধ্যা হচ্ছে, মাগরিবের আজান দেয়। তো আরও কয়েকদিন পরে আর কি 9টার সময় মানে মাগরিবের আজান দিবে, সন্ধ্যা নামবে। তো এই যে এখানে যাচ্ছি হলো চেলাস, তো চেলাসের বাগানে যাচ্ছি। তো এখান থেকে হেঁটে গেলে আমাদের বাসা থেকে প্রায় 10 মিনিট লাগে। এই যে এখান দিয়ে আর কি যাব। আর খুবই সুন্দর ওয়েদার, তো বাচ্চারাও চাচ্ছিল। আর যেহেতু কয়েকদিন থেকে ওদের স্কুলটাও বন্ধ, প্রায় 15-16 দিনের মতো এখানে স্টার সানডের জন্য বন্ধ দিয়েছে। তো বাচ্চারা তো সবসময় বাসায় থাকতে চায় না, তো বাইরে বের নিয়ে আর কি ওদেরকে বাইরে নিয়ে বের হলে ওরা খুবই খুশি হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন চারদিকে সবুজ আর সবুজ। আর যেহেতু সামার চলে আসছে, আর এখন যেখানেই তাকাবেন সেখানেই সবুজ আর সবুজের সমারোহ।
এটা কাছে আছে,
হ্যাঁ, অনেক আছে ভিতরে।
এই যে, হ্যাঁ অনেক পাখা।
ওরে, এটা কি পাকা দেখেন? আচ্ছা, এগুলো পাকুক, হ্যাঁ, কেউ তো নেয় না, এগুলো আমরাই নিব ইনশাআল্লাহ।
নেসপাড়া নেসপাড়া দেখছো, এগুলা এগুলা খেলে ডায়াবেটিক্সের ই থাকে না। এই যে দেখেন নিম পাতার মতো না, নিম গাছ, কি যেন নিম গাছের মতো। ও সুন্দর।
যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা ভালোবাসে একটা লাইক দিয়ে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
এখানে এই যে
তো এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, তো খুবই ভালো লাগছে, অনেক দিন পরে যেহেতু বাইরে বের হয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে পর্তুগিজ কৃষকরা এখানে অনেক সবজি আর কি, অনেক ভেজিটেবল এখানে লাগিয়ে রেখেছে বিভিন্ন রকমের। আর অনেক জায়গা জুড়ে ওরা এরকম মানে চাষ করেছে, দেখতে অসংখ্য ভালো লাগে। আর এই যে এখানে দেখছেন কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। আর বিভিন্ন রকম এখন গ্রীষ্মের সময় বিভিন্ন রকম ফুল ফল মানে সবই আর কি গাছে গাছে দেখতে পাবেন। আর গ্রীষ্মের একটা ফল আর কি এই সময় বেশি হয়। আর যেখানেই যাবেন এই গাছটা পর্তুগালের সব মানে রাস্তায় এই গাছটা দেখতে পাবেন।
এই দেখো চেরি,
আর একটু পরে দেখাচ্ছি গাছটা। তো গাছটার মানে ওই ফ্রুটসটাও আপনাদের দেখাবো।
ওই যে।
তো ওই ফ্রুটসটা আর কি এই যে সামনে মানে যেখানেই যাবেন ওই গাছটা থাকবেই।
হ্যাঁ বাঁধো। সামারে সব ফুল ফল যা আছে সব সব পেকে গেছে।
আর এই গাছটা হচ্ছে শোভাবর্ধনকারী গাছ হিসেবে মানে এখানে বেশি লাগায়। আর গাছের ফ্রুটসগুলাও খেতে ভীষণ টক মিষ্টি হয়, অনেক ভালো লাগে খেতে।
ওই যে
আর এই যে দেখেন সামনে তাইফের আম্মু, তাইফ তো ওরা আগে চলে গিয়েছে।
তো উপরে ওগুলা কেউ খাওয়ার নাই, খায় না কেন বুঝলাম না।
আর এই যে দেখেন এই ফ্রুটসটা, এটাকে পর্তুগিজ বা ইউরোপীয় ভাষায় নিসপেরা বলে, আর হচ্ছে জাপানিজ নাম হচ্ছে মেডলার, আর লকোয়াটো বলে।
ওই যে ওই গাছে যাই, এনে খায়, অথচ গাছে থাকলে খায় না।
তো এই যে অসংখ্য অসংখ্য ফ্রুটস এভাবে ধরে থাকে, কিন্তু খাওয়ার কেউই নাই।
এগুলাও দেখি স্পট, এই যে
বললাম না মানে আম্মু, আমি যে সময় আসছি এই সময় আরো ভালো ছিল।
স্পট।
আপনার হাতেই রাখেন কলিটা।
ওই যে,
আর স্পট বাসায় গিয়ে কোনো রকমের ছুরি কাছে দিয়ে পরিষ্কার করে তারপর লবণ মির্চ মাখিয়ে শুধু খাও।
হ্যাঁ
আমি তো ধরি, আমি তো ধরি, প্লিজ, আমি তো
দেখছো, ওই যে দেখো কবুতর দুটা, দেখেছো? এদিকে এখন তো রোদ পড়ে যাচ্ছে না।
ওখানে যাব, ওখানে।
ওই যে দেখো চেরি, এখানে আসেন এদিকে একটু।
সেটি আমার ফেভারিট।
এই যে দেখছো অসংখ্য চেরি ফুল ফুটে গেছে মাশাআল্লাহ। এই যে ওদিকে আরো আছে বিভিন্ন কালারের,
আমার খাবো।
লটকন তো আম্মুর কাছে নাই।
দেখছো? এই যে সাদা, পার্পল,
চেরি ওইটাই, আর এইটা কি চেরি? না, দুটোটাই তো এক পাতাই।
আমি মনে হয় আইসক্রিম খাই। আমি মনে হয় মা, আমি মনে হয় আগে মনে দেখো ওখানে।
ওই যে ওটা ঝাঁকি তো ফুল পড়বে।
আমি মনে হয় আইসক্রিম খাই।
খাবে। এই সুন্দর জিও দেখো
ওখানে যাব, জিনিস কিনবো, জিনিস কিনবো।
কি খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এই যে পার্পল কালার।
তো এই যে এখানে আমরা কিছু ফ্রুটস নিয়ে তারপরে এই যে চলে আসলাম। এখানে অনেক রকমের চেরি ফুল ফুটে আছে বিভিন্ন কালারের। তো দেখতে থাকুন, দেখে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
ওখানে ফেলাও, ওখানে ফেলাও।
সাদা।
বাই পরি বাই পরি। আমাকে একটা ছবি তোলো।
তুমি তুলে দিব। এখানে শুধু পার্পল কালার, ওই যে চেরি, এই যে এগুলো কি সবই চেরি ফুল? চেরি ওই যে ওখানে, ওটি কি করে
এই এই মানি, ওই আন্টি তার গেঞ্জি খুলছে, আন্টি তার গেঞ্জি খুলছে।
ফুল, চেরি ফুল, চেরি ব্লসম না কি বলে? দেখছো অনেক অনেক অনেক। এই যে সরো সর, দেখেন কেমন করতেছে।
তো এই যে এই বাগানের পুরোটাই কিন্তু ঘুরে শেষ করা যাবে না, তো আমরা এই সাইডটা একটু ঘুরলাম। আর এই যে দেখতেই তো পাচ্ছেন যেখানেই যাচ্ছি তো সেখানেই কিন্তু এই ফুলগুলা ফুটে আছে, অসংখ্য চেরি ফুল।
কি করলাম।
তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এখানে আসলে আপনার এতটা ভালো লাগবে মানে বলে শেষ করা যাবে না। আর সুন্দর জায়গায় আসলে সবসময় ভালো লাগে।
ওই যে দূরে টাগুস রিভার, তো একটু তো ঘোরাঘুরি করলাম, এখন যাচ্ছি।
আর এই যে দূরে দেখা যাচ্ছে তাগুস রিভারটা, তো এই এখান থেকে দেখা যায়। আর এই যে দেখেন নিচে কি মাশাআল্লাহ কি সুন্দর গাড়ির বহর, এই যে সিগনালে সব গাড়ি যেন সিরিয়াল হয়ে দাঁড়িয়ে আছে, এইটা দেখতেও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, এই যে ফুল।
আর এই যে এখন চলে যাচ্ছি আরেকটা, এখান থেকে বাসার কাছেই আরেকটা সুন্দর একটা জায়গা, তো ওখানে পার্কও আছে, তো সেখানে যাব। তো আজকে ভিডিওতে সবগুলা শেয়ার করব না, তাহলে ব্লগ অনেক বড় হয়ে যায়। তো <clears throat> দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আর আমার চ্যানেলের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।